দেখি তো আমার জামাই ওইখানে রৌদ্রের ভিতরে কি করে, কড়া রৌদ্রে কি করে সে। কি গো, আপনি ওইখানে কি করেন?
গ্যাস নাই, ডিম ভাজি করবো।
ডিম ভাজি করবেন?
হ্যাঁ, রোদ্রে তো তাপে ডিম ভাজি হয়ে যাবে।
এই রৌদ্রে? কি বলেন আপনি, এই রোদ্রে ডিম ভাজি হবে?
দেখেন ট্যাপ বয়স নাই ঘরে।
হ্যাঁ, ও দেখি আপনি কিভাবে ডিম ভাজি করেন। দেখেন দর্শক সবাই
এই যে পলকটি দেখো,
ডিম ভাজি করতেছে। দেখেন দর্শক, রোদ্রের ইসে আমার হাজবেন্ড ডিম ভাজি করতেছে। ঘরে নাকি গ্যাস নাই, কারেন্ট নাই, এই জন্য সে ডিম ভাজি করতেছে। তো আসলেও তো সত্যি ডিম ভাজি হচ্ছে।
সরি বছর
দর্শক দেখেন সত্যিকারের, আমি ভাবছিলাম আসলে হবে না, আসলে দেখেন সত্যিকারের এই রৌদ্রের তাপ, এই যে কি রৌদ্র, 40-এর উপরে ডিগ্রি রৌদ্র চলতেছে, এই রৌদ্রের ভিতরে ডিম ভেজে খাওয়া আসলেও তো আসলে ফাইনালি ডিম ভাজা হয়ে গেছে। একটু একটু খেয়ে দেখান তো, হয়ে গেছে তো আপনার ডিম, নিয়ে আসেন এখন। দেখেন দর্শক, একদম আমরা যেভাবে গ্যাসে রান্না করি এভাবে সত্যি ডিম ভাজা হয়ে গেছে। একটু খেয়ে দেখান, ওই যে খেয়ে দেখাচ্ছে, দেখেন।
অনেক গরম।
ঠিক আছে, আপনারা এভাবে ট্রাই করবেন।